সবকিছু আমলের মধ্য দিয়ে। বুখারী সেই হাদিস, ইন্নাল জান্নাতা তাস্তাকু, নিশ্চয় আল্লাহর জান্নাত অপেক্ষায় আছে আলা খামসাত নাফার, পাঁচ শ্রেণীর জন্য। 1 নম্বর তালিল কোরআন, কোরআন শরীফ তেলাওয়াত বন্ধ করবেন না, মনে থাকবে তো নাকি? কোরআন তেলাওয়াতকারী, কোরআন শিক্ষাকারী। হাফিজুল লিসান, নিজের জবানকে হেফাজত করবেন, কোনো ব্যক্তির বিরুদ্ধে মিথ্যা বলবেন না, বহুতান মিথ্যা অপবাদ দেবেন না, গীবত করবেন না। তারপরে জবানে নবীর বিরুদ্ধে, ওলিয়া বিরুদ্ধে কথা বলবেন না। তালিল কোরআন, হাফিজুল লিসান, মুকসিল উরিয়ান, যারা কাপড় চোপড় পায় না, গরিব মানুষ, তাদেরকে কাপড় চোপড় দান করুন। মুতিমুল জিয়ান, যারা খাদ্য খাবার পায় না, সমস্ত খাদ্য খাবার আপনার পড়ে যাচ্ছে, পচে যাচ্ছে, গড়ে বেড়াচ্ছে, আর অন্য কেউ খাবার পায় না, এই জন্য ক্ষুধিত ব্যক্তিকে খুঁজে খুঁজে বের করে খাবার দান করুন। সবকিছুর মূলে ওমান সাল্লা আলা হাবিবির রহমান, আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ যারা পড়ে, তারা তাদের জন্য জান্নাত নববধূর সাজে সজ্জিত অবস্থায় অপেক্ষা করছে।
সুবহানাল্লাহ।
সহিহ বুখারীর ইবারত, বানানো গল্প নয়, মুন্সিরা বলে দরুদ খুঁজে পায় না। ওমান সাল্লা আলা হাবিবির রহমান, সহিহ বুখারীর ইবারত, যে ব্যক্তি নবীজির উপর দরুদ সালাম পড়ে, ওই ব্যক্তিটির জন্য আল্লাহর জান্নাত নববধূর সাজে সজ্জিত অবস্থা অপেক্ষা করেছে, যদি সে কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের ভিত্তিতে চলে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে এই পাঁচ শ্রেণীর মধ্যে অন্তর্ভুক্ত করুন। সবাই আল্লাহুম্মা আমিন।